প্রতিবন্ধী ভাতা কবে দিবে, এই সকল প্রশ্নের উত্তর জানবেন এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে সকলের কাছে আমাদের একটি বিশেষ অনুরোধ, আপনি যদি একজন প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভাতার খবর সহ প্রতিবন্ধীদের প্রয়োজনীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যাদি এই চ্যানেলে নিয়মিত পাবলিশ করা হয়। আর দেরি নয়, এবার মূল ভিডিও শুরু করব। ২০২৫ সালের জানুয়ারি থেকে মার্চ এই তিন মাসের প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে, কত টাকা দিবে, ঈদের আগেই দেবে কিনা, এই সকল প্রশ্নের উত্তর এবার আমরা পর্যায়ক্রমে জানার চেষ্টা করব। প্রথমে আমরা জানব প্রতিবন্ধী ভাতা কত তারিখের মধ্যে দেওয়া হবে। আপনাদের জন্য একটি আনন্দের সংবাদ বলে রাখি, যদিও এই বিষয়ে এই চ্যানেলে আগে ভিডিও বানানো হয়েছে, আর তা হলো অলরেডি ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে। যেমন বয়স্ক বিধবা ভাতার টাকা দেওয়া অনেকটা এগিয়ে গেছে, তবে প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু হয়েছে, কিন্তু সেটা ম্যাসিভ লেভেলে নয়, খুব অল্প পরিমাণ প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাতার টাকা পেয়েছেন। এ মাসের ২৪ তারিখ থেকে প্রতিবন্ধী ভাতার টাকা ম্যাসিভ লেভেলে মানে গণহারে দেওয়া শুরু হবে। প্রতিদিন প্রচুর পরিমাণে প্রতিবন্ধীকে প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। এ মাসের ২৪ তারিখ থেকে ঈদের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে সকল প্রতিবন্ধী ভাতাভোগী প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে যাবেন। এখনও টুকটাক করে অনেকেই পেয়েছেন, অনেকেই পাচ্ছেন, কিন্তু সেটা খুব বেশি বড় স্কেলে নয়, ছোট পরিসরে দেওয়া হচ্ছে। ২৪ তারিখ থেকে গণহারে দেওয়া শুরু হবে। ২৪ তারিখ থেকে মাসের শেষ বা ঈদের আগের মুহূর্ত পর্যন্ত সকলে প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে কত টাকা প্রতিবন্ধী ভাতা হিসাবে দেওয়া হবে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, অনেক রকম গুজব ছড়িয়েছেন, এবার প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ছে, প্রতিবন্ধী ভাতার টাকা এবার বেশি দেওয়া হবে ইত্যাদি। তবে না, প্রতিবন্ধী ভাতার টাকা বাড়েনি, সে আগের মতোই প্রতি মাসে ৮৫০ টাকা হারে ২৫৫০ টাকা খরচ সহ বিকাশ এবং নগদ অ্যাকাউন্টে ভাতার টাকা হিসাবে দেওয়া হবে। ২৫৫০ টাকা প্লাস যে খরচটা সেটা দেওয়া হবে। আগের মতোই প্রতিবন্ধী ভাতার টাকা থাকছে, ভাতার পরিমাণ বাড়েনি। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাবার আগে একটি কথা, তা হলো প্রতিবন্ধীদেরকে যুব উন্নয়ন থেকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আপনি যদি ঘরে বসে বৈদেশিক মুদ্রা আয় করতে চান তাহলে আপনি এই প্রশিক্ষণটি গ্রহণ করতে পারেন। প্রশিক্ষণ গ্রহণ করতে আপনাকে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না, বরং প্রতিদিন ২০০ টাকা হারে ভাতা পাবেন। অর্থাৎ আপনি যতদিন প্রশিক্ষণ গ্রহণ করবেন সেই হিসাবে প্রতিদিন ২০০ টাকা হারে প্রশিক্ষণ শেষে সরকার থেকে আপনাকে ভাতা প্রদান করা হবে। এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে ভিডিওর লিঙ্ক থাকবে, লিঙ্কটি দেখে বিস্তারিত জেনে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, টাটা।